ক্রিয়েটিভ আইটিকে নিয়ে যদি বলতে যাই, এরকম একটা প্রোগ্রাম দিয়ে হবে না, নিশ্চয়ই হবে না, এই প্রোগ্রাম দিয়ে কোনোভাবে সম্ভব না। আমি ক্রিয়েটিভ আইটির সাথে হয়তোবা একটা কোর্স করেছি, কিন্তু তার সাথে হয়তোবা কি মানে অন্যরকম একটা সম্পর্ক আছে। তো এর আগে কিন্তু আমি অনেক ইনস্টিটিউট নিজে জব করেছি, এক্সিকিউটিভ হিসেবে নিজে জব করেছি। তো দিন শেষে আমি কিন্তু ক্রিয়েটিভিটিতে এসে এখানে কোর্স করেছি। এর একটা বড় কারণ হলো এই ইনস্টিটিউটের একটা কোয়ালিটি। আমি স্পেশালি আজকে thanks জানাতে চাই আনিসুর রহমান স্যারকে এবং সেলিম স্যারকে। আমার হয়তো বা এখানে এসে ভিডিও এডিটিংয়ে কোর্স করা হতো না, কোর্স করা হতো কিন্তু ভিডিও এডিটিংয়ে কোর্স করা হতো না। কোনো একজনের মাধ্যমে আমার সাথে সেলিম স্যারের একটা কথা হয় এবং সে আমাকে বললো যে তুমি video editing কেন করতে চাচ্ছ, কেন করবা না, বা তুমি অন্যান্য কোর্স কেন করতে চাচ্ছ, কেন করবা না। এই যে তার সাথে আমার প্রায় 30 মিনিট ধরে কথা হয় স্যার, রাইট। তো এই যে 30 মিনিটে সে আমাকে যে একটা আইডিয়া দিল video editing এর উপরে, বর্তমানে ইনশাল্লাহ আমি আসলে একটা জব করছি ছোটোখাটো, আজকে অফিস থেকে আসা হয়েছে স্যার। স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আনিস স্যারকে নিয়ে আর আফিফ স্যারকে নিয়ে ব্যক্তিগতভাবে আপনারা তো জানেনই, তাকে নিয়ে আলাদা করে বলতে গেলেও হয়তো বা আরও 3 মাস লাগবে, কারণ একদিনের কথা করে বলতে গেলে আরও 3 মাস লাগবে। বিশেষ করে আনিস স্যার তো আমার, আনিস স্যার আমাকে সবসময় ক্লাস নিয়েছেন। এর বাইরেও আফিফ স্যারের কথা বলি, রাত 12টা বাজে কল দিছি, স্যার এরকম এরকম, বা ভাই তার সাথে আমার ভাইয়ের সম্পর্ক, ভাই বলে সম্বোধন করি, এরকম এরকম প্রবলেমে পড়েছি, আমি এটা বুঝতে পারছি না, মানে থাকে না বিরক্ত যে ভাই এত রাতে কল দিছে একটা কি একটা, তাদের মধ্যে আমি কাজ পর্যন্ত শুধু not only Afif sir বা আফিফ ভাই, কারোর মধ্যে আমি এটা পাইনি। আমি আসলে thank you, এবং অনেক ডিস্টার্ব করেছি হয়তো আপনাদেরকে কল দিয়ে। ক্রিয়েটিভ আইটির কোয়ালিটি নিয়ে এক কথায় বলতে গেলে অসাধারণ। কিছুদিন আগে আমাদের ক্লাসের সময় একদিন এক মনে আছে ড্রিল মেশিনে শব্দ করছিল, তো অনায়াসে আরেক পাশে একজন ড্রিল মেশিন শব্দ করতেছে, তার উনার স্পেস, উনি শব্দ করবে না কি করবে হইতে পারে। একবার কমপ্লেন, এক কথায় ফুল স্টপ, বন্ধ হয়ে গেছে। তো এই যে ম্যাম রেসপন্সিবিলিটি, আপনি আমাদের সবসময় ছিলেন, আপনার টিম সবসময় ছিল, আমরা আমাদের পক্ষ থেকে আপনাকে thank you এবং আমাদের জন্য দোয়া করবেন। আর ক্রিয়েটিভ IT সবসময় আমাদের পাশে আছে, ইনশাল্লাহ থাকবে।